আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে সয়াবিনের রেসিপি শেয়ার করব। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। তো আমি এখন সয়াবিন রান্না করার জন্য পরিমাণ করে কিছু সয়াবিন নিয়ে নিয়েছি, আর এই সয়াবিনকে একটি বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দিয়ে আমি আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার সয়াবিনগুলো ফুলে উঠেছে বন্ধুরা, এই যে বন্ধুরা সয়াবিনগুলো ফুলে কত বড় হয়েছে। এবার আমি সয়াবিনের গা থেকে হাত দিয়ে এইভাবে চেপে পানি জড়িয়ে নিব। সবগুলো সয়াবিন থেকে একইভাবে পানি জড়িয়ে নিব। আমি কিছু আলু এইভাবে পিস করে নিয়েছি আর সয়াবিনের গা থেকেও পানি জড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ ভেজে নিব। এবার আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলো, আর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার আমি সয়াবিনগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। সয়াবিনগুলো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর নামিয়ে নিব। এখানে আমি সয়াবিন ও আলুকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আগে থেকে কিউব করে কেটে রাখা দুইটা পেঁয়াজ। আমি এর মধ্যে দিয়ে দিব কিছু তেজপাতা, এলাচ ও দারচিনি। সব উপকরণকে একটু ভেজে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা। আপনারা এখানে সয়াবিনের পরিমাণে পেঁয়াজ রসুন বাটা বা বাকি সব উপকরণ মিশাবেন। রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ সময় তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কিউব করে কেটে রাখা দুইটা টমেটো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু সময় ভেজে নিব। তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়েছি পরিমাণ করে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ আবারও কিছুক্ষণ সময় ভেজে নিব। উপকরণ তেলের সঙ্গে কিছু সময় লাগিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ করে অল্প পানি দিয়ে দিব। পানি আমি দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিব। তো বন্ধুরা, পানিটা কিছুটা শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বেঁধে রাখা সয়াবিন আর আলু দিয়ে দিব।
ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার আমি মশলার সঙ্গে আবারও কিছু সময় লাগিয়ে কষিয়ে নিব। আজকের এই সয়াবিন রান্নাটা আমি আমার একটা ফ্রেন্ডের জন্য করেছি। ও সবসময় আমাকে সয়াবিন রান্না করার কথা বলে, তো ওর জন্য আজকের এই রান্নাটা। আশা করি ওরও আজকের এই রান্নাটা খুবই ভালো লাগবে। কিছু সময় লাগিয়ে সবগুলো উপকরণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর উপর কিছু কাঁচামরিচ ফালি করে কেটে রেখে দিব। কাঁচামরিচ দিয়ে একটি ডাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ সময় রান্না করব। কিছুক্ষণ পর ডাকনা উঠিয়ে দেখে নিব। তো বন্ধুরা, জুলটা শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিব কালা জিরের গুঁড়ো, আর এর সঙ্গে দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। এইভাবে আমি খুবই সহজে তৈরি করে নিলাম দারুণ মজার সয়াবিনের তরকারি। এই সয়াবিনের তরকারি মাংসের স্বাদকেও বন্ধুরা হার মানাবে। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।